বাংলার মহিলা ও নাগরিক নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। উঁচু কর, উঁচু কর।
আরজি করে নৃশংস ঘটনার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর আন্দোলনরত ডাক্তারদের উপরে হামলা হলো কেন? প্রশাসন, তুমি জবাব দাও, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও। জাস্টিস, জাস্টিস। শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই।
নৃশংস ঘটনায় যুক্ত দোষীদের কঠোরতম শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
নৃশংস ঘটনায় যুক্ত দোষীদের কঠোরতম শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
সর্বক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা প্রশাসনকে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
সর্বক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা প্রশাসনকে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে।
সব বাঙালির একই স্বর, সব বাঙালির একই স্বর।
আরজি কর, আরজি কর। Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice. Justice, justice.
আরজি করে নৃশংস ঘটনার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করে নৃশংস ঘটনার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বাবা রাজা, একটু ধর না। ফোনটা থাক, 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 আর একটু পরে, দাঁড়া। আস্তে, আস্তে, আস্তে। Justice, justice. Justice, justice. শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই।
আমাদের বাংলায় মহিলা ও নাগরিক নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বাংলার মহিলা ও নাগরিক নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। আরজি কর, আরজি কর।
আরজি করে এমন নৃশংস ঘটনার তীব্র প্রতিবাদ। আমরা বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
আরজি কর ধিক্কার।
আরজি কর ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
আরজি কর ধিক্কার।
আরজি কর ধিক্কার।
আরজি কর ধিক্কার। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। এই, আস্তে।
আরজি করে এমন নৃশংস ঘটনা ঘটলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরজি করে নৃশংস ঘটনার ন্যায় বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বাংলার মহিলা ও নাগরিক নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বাংলার মহিলা ও নাগরিক নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সব বাঙালির একই স্বর।
আরজি কর, আরজি কর।
সব বাঙালির একই স্বর।
আরজি কর, আরজি কর।
খুনিদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। আস্তে, তোর গায়ে পড়বে।
বিচার চাই।
নিচে নামিয়ে দে।
বাংলার নাগরিক ও মহিলাদের নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দোষীদের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
এমন নৃশংস ঘটনার জন্য আমরা কঠিন শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই। আস্তে আস্তে পিস, নিচে নামিয়ে দে না তুই।
নিচে নামালে কি করে হবে?
শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
We want justice.
Justice, justice.